আসলে ভাইয়া যে এই কথাগুলো বলে সে আসলে ভুল বলে। সে কি দেখে আমরা কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো জামাত এসব আমরা জানি না। আমরা এখানে রাজনীতি নিয়ে কোনো কথা বলতে আসি না, এই রাজনীতি নিয়ে কোনো কিছু বলবো না। রাজনীতি কি আমরা জানি না। বাংলাদেশের যে সরকার আসবে আমরা তার কর্মী, সরকার এবং কি আমরা এরা থাকবো, যে সরকার থাকবে তার লোক আমরা থাকবো। আমরা আজকে বাইশ তারিখ থেকে আমরা এখানে না খেয়ে আছি। তাহলে আওয়ামী লীগ কি আমাদেরকে খাওয়াই দিয়ে গেছে? আওয়ামী লীগ থাকাকালীন আমরা আঠারোতে আমরা আন্দোলন করছি, এই আউটসোর্সিং বাতিল করার জন্য আমরা আন্দোলন করছি। এর ভিতরে কোভিড নাইন্টিন আসছে, এটা তো আপনারা সবাই জানেন। তখন ঘর থেকে কেউ বেরোতে পারে নাই, যে কারণে আন্দোলন স্থগিত ছিল। এখন কোভিড নাইন্টিন গেছে, এরপরে যে ঠিকাদার ছিল, যতক্ষণ যারা ছিল তারা ওখানে স্টেমে লেখা ছিল কারো চাকরি যাবে না, চাকরি যায় নাই। এখন নতুন ঠিকাদার আইসা বিভিন্ন জায়গায় লোক বের করে দিতে আছে। এখন তারা তাদের পেটের দায় যদি আন্দোলন করে, দাবি আদায় করে, সেটা কি আওয়ামী লীগের হয়? তাহলে সবই কি লীগ? যে তার অধিকার আদায় করতে আসবে সেই কি লীগ হয়ে যাবে? বলেন ভাই, আপনারা বলেন। আমরা কি দেশের নাগরিক না? আমরা এই দেশের নাগরিক, আমরা রোহিঙ্গা না, অন্য দেশের থেকে আসি নাই।
আমাদের কোনো অধিকার নাই।
আচ্ছা, আপনি অধিকারের প্রশ্ন আনলেন। আমরা আওয়ামী আমলে এখন যেভাবে আন্দোলন হচ্ছে বা দাবি নিয়ে হচ্ছে, যে শত শত হাজার হাজার দাবি আমরা দেখছি রাজপথে, এই দাবিগুলো তখন আসলে দেখা যায় না। এই জন্য মানুষের মনের মধ্যে এক ধরনের সন্দেহ কাজ করে।
না, আমরা আমরা দুই হাজার আঠারো থেকে আমাদের দাবি চলতেছে।
না না, আমরা আঠারো সালেও করছি। তখন হয়তো কি জানেন, আগের সরকারের আমলে রাস্তায় যদি আন্দোলন করতে কেউ নামতো, পুলিশের বাইরানির কারণে বাইরানির কারণে মারার কারণে হাজতে যাওয়ার ভয়তে নামতো না, তারা বুকে চাপা মেরে রাখতো কষ্টটা।
পুলিশ লাঠিচার্জ করতো, করতে পারতাম না।
এখন চিন্তা করছে এই সরকারের কারণে যদি আমাদের আন্দোলনটা সাকসেস হয়, আমরা জীবনে কিছু পাই, দাবিটা মাইনে নেয় সরকার, এই সরকারের ভালোবাসে তার কাছে আবদার করো।
আমাদের দাবি যদি মেনে নেয় সরকার,
আচ্ছা, আমরা দেখলাম যে নতুন একটি দল গঠিত হয়েছে, আপনি নাগরিক জাতীয় নাগরিক পার্টি, তারা হচ্ছে শহীদদের রক্তের উপর দিয়ে তারা একটি দল এবং তারা বৈষম্যহীন একটি সমাজ এবং দেশ গড়তে চায়। তো আপনারা কি মনে করেন যে তারা এই বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিতে পারবে কিনা, তাদের কাজকর্মে আপনারা তাই মনে করছেন কিনা?
আসলে ওনাদের কাজ তো আমরা এখনো দেখি নেই, সম্পূর্ণভাবে কোনো কিছু দেখি নেই। কারণ যদি ওনারা আশা করি ওনারা পারবে, ওনারা যেহেতু চব্বিশে ইয়া করতে পারছে ছাত্র জনতারা, হয়তো ওরা পারবে। কিন্তু এখন পারার পরে আমরা কতটুকু কি পারে, এই সাত আট মাসে তো কোনো কিছু দেখিনি। এই ডক্টর ইউনূসের কাছে আমরা কোনো কিছু ওরকম কোনো কিছু পাই নাই। ওনার কাছে এই যে আমরা নিজেরাই তো এই আন্দোলন করলাম কয়বার, এই নিয়ে চারবার, এই পর্যন্ত আমাদের দাবি মানে নাই। এখন কতটুকু কে বাংলাদেশে কে কতটুকু ভালো করবে কি করবে, তাই একমাত্র তাদের কাজের উপর নির্ভর করবে। এখন তো বলছি না, উপদেষ্টা, এই উপদেষ্টা আমাদেরকে কথা দিছিল সতেরোই আগস্ট, আমাদের কারো চাকরি যাবে না, আমি যতদিন থাকবো আপনারা যে যেখানে আছেন কারো চাকরি যাবে না।
উপদেষ্টা আমাদের কথা দিয়েছিল যে আমাদের চাকরি যাবে না।
কিন্তু উপদেষ্টার কথা ঠিক হয়নি, সে তার কথা দিয়ে কথা রাখতে পারেনি। আজকে আমার মা বোন চার হাজারের মতন আছে চাকরি বিস্তৃত, এবং এরপর আরও চাকরি যাবে, এই মাসের পরে আরও যাবে। ঠিকাদার যদি বাতিল না হয়, নতুন নতুন ঠিকাদার আসবে আর এই চাকরি বাতিল যাবে, নতুন ঠিকাদার আসবে, চাকরি বাতিল যাবে।
প্রতি মাসে দশ জন পনেরো জন করে চাকরি যাচ্ছে, দশ বিশ জন তিরিশ জন করে চাকরি যাচ্ছে, প্রতি মাসে মাসে যাচ্ছে চাকরি।
আর আমরা ভাইয়া কোনো
আচ্ছা, আবার একটা লাস্ট একটা প্রশ্ন করি। আহ, যতটুকু আমরা উপর থেকে জানতে পারছি যে আওয়ামী যে বিভিন্ন আমলা সচিব প্রশাসনে বিভিন্ন জায়গায় এখন তারা হচ্ছে বহাল তবিয়তে আছে, যে কারণে এই দাবিগুলা বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে সম্পন্ন হয়, যে জন্য হচ্ছে না আওয়ামী বুথগুলো এখনো ওই জায়গায় বসে থাকার কারণে। এগুলো উপর থেকে দাবি করা হচ্ছে সরকারের জায়গা থেকে, তারা চেষ্টা করছে কিন্তু বিভিন্ন জটিলতা কাজ করছে। আপনাদের কি আসলে তাই মনে হচ্ছে কিনা, বা এই জায়গা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়?
না, আমরা এই ব্যাপারে একদম জানি না, আর এই ব্যাপারে কোনো কথা আমরা জানি না, কারণ আমরা এই ধরনের কোনো কথা জানি না।
আমরা শুনি না এই পর্যন্ত।
আমাদের এখানে কথা হইতেছে কি, যারাই অধিকার আদায় করতে আসবে তাদেরকে আপনি কোনো দোষ দিতে পারবেন না। আমি আমি আপনার সরকার, আমি আমার অধিকার আদায় করতে আসবো আপনার কাছে।
আমার অধিকার নিয়ে আমি আসছি এখানে,
আগে সরকারের কাছে চাইতে পারি নাই ভয়ে, এই জলকামানের ভয়ে, রাবারগুলির ভয়ে। আপনি ঠিক একই কাজ করেন, আপনার কাছেও আদায় করতে আসলে আপনি একই কাজ করেন, তাহলে আমরা কোথায় যাব?
তাহলে তো কোথায় যাব?
আমরা তো এই ধরনের কোনো কথা শোনার জন্য প্রস্তুত না। আমরা চাই আমাদের দাবি আদায় করে দেখ, এই ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই, কোনো ঠিকাদার থাকবে না, ঠিক আছে, কোনো দাসত্ব প্রথা থাকবে না। আমরা বেতন দেয় সরকার, দালালের কি দরকার? আপনি বেতন দেন, আপনার আন্ডারে আমাদেরকে রাখবেন। একটা সরকারি লোক আমাদের মতন ভাইয়া, আমাদের মতন লোক আছে, আমাদের মতন লোক আছে, যেমন আমরা আউটসোর্সিং, উনি সরকারি, তো ওই একই কাজ, কিন্তু আমরা একই।
আমরা প্রশাসনের আন্ডার থাকতে চাই, আমরা কোনো দালালের আন্ডার থাকতে চাই না।
উনি সরকারি কাজ করে বারো বছর পর চলে যাবে, উনি বারো বছর পর কিন্তু একটা মোটা অ্যামাউন্ট নিয়ে যাবে, কিন্তু আমি বারো বছর পর যাব, খালি হাতে নিয়ে যাব, আমার কোনো কিছু থাকবে না, আমার সন্তানও থাকবে না, তার সন্তানটা কিন্তু খাড়া থাকবে।
আমার বয়সও থাকবে।
কাজ কিন্তু আমরা একই, তাহলে আমরা কেন এটা পাবো না?
আমি শ্রম দিয়ে গেলাম, আমরা শ্রম দিয়ে গেলাম, ভুক্তভোগী আরেকজন কেন?
আমরা বছরে একটা ছুটি পাই না, একটা ছুটি পাই না, মাতৃকালীন ছুটি পাই না, এমনকি একটা ঈদের দিনও আমরা ছুটি পাই না। চব্বিশটা ঘন্টা আমরা খাটাখাটনি করি, তারপর তো আমরা এই দুইটা দুই মুঠো ভাতের জন্য এই পরিশ্রমটা আমরা করছি। তাহলে আজকে কেন আমাদের এই অধিকারটুকু থাকবে না? কেন আমাদের এই অধিকারটুকু কাইরা নিবে?